তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই? যাই হোক, মুই কিন্তু ভালো আছং। তো আজকে কিন্তু নতুন আর একখান ভিডিও নিয়ে আসনু তোমারগুলার মাজত। তো এই ভিডিও খান কিন্তু সেই ইন্টারেস্টিং ভিডিও হবার নাছে। তো হামরা কিন্তু যাবার নাছি মেলাত। তো এই যে মুই আর মোর সাথে চ্যাংড়া দুইজনে কিন্তু হামরা টুকটুক টুকটুক করি হাঁড়ি হাঁড়িয়ে কিন্তু মেলাত যাবার নাছি, কারণ হামার বাসা থাকিয়ে মেলা কিন্তু কাছাকাছি। তো সেই জন্য ভাবনু অটোত যাওয়ার হামার কি দরকার, হামরা টুকটুক টুকটুক করি হাঁড়িয়ে যাই, হাঁড়িয়ে গেলে কিন্তু মজাও হইবে সেই রকম, বুঝছেন ব্যাপারটা? তো যাই হোক, হামরা কিন্তু টুকটুক করিয়ে হাঁড়িয়ে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু হামরা সেই মেলা, হামার কাঙ্ক্ষিত জায়গাখানত কিন্তু হামরা যাবার নাচছি। তো এই যে দেখো দুই সাইডের রাস্তা, তার মাঝ দিয়ে কিন্তু হামরা সুন্দর করিয়ে দুইজন যাবার নাচছি হাঁড়ি হাঁড়িয়ে। তো এই যে দেখো অবশেষে কিন্তু হামরা হামার কাঙ্ক্ষিত জায়গাখানত কিন্তু পৌঁছে গেছি। দেখছেন, এই যে হামার সেই কাঙ্ক্ষিত জায়গা। তো আস্তে আস্তে কিন্তু বিকেল হয়ে গেল হামার। তো এই যে দেখো কাঙ্ক্ষিত জায়গাখান কত সুন্দর দেখছেন, মানে চারিপাশে খালি। তো শুরুতেই তোমারগুলাক দেখাম এই পানের দোকানটাত। এই পানের দোকানত কিন্তু অনেক অনেক টাকার দামি পান আছে, তো সেগুলাই কিন্তু আজকে তোমারগুলা দেখতে পাবেন। এই যে দেখো, সাধারণ নর্মাল পান 10 টাকা, শাহী পান 10 টাকা, তারপরে দেখো বাদশাহী পান 20 টাকা, এরপরে কিন্তু আছে ধামাকা আগুন পান 50 টাকা। বাপ রে বাপ, মানে মেলাত যে এমরা কি শুরু করছে, একটা পান বলে 50 টাকা দিয়ে কিনি কেউ খাইবি? তোমরা গুলাই কন, কাইং কাইং খাইবেন? অবশ্যই একটা কমেন্ট করি কমেন্ট বক্সে জানাই দেন। এই যে দেখো পানের দোকানের পাশেই কিন্তু দেখো কত সুন্দর মানে ঘড়ি টড়ি, আয় হায়, মানে বিভিন্ন রকমের জিনিস দেখছেন, মাস্কের অভাব নাই, খালি জিনিস আর জিনিস, টাকা থাকলে খালি নিবেরে মন চায়, বুঝছেন? এইরকম মেলাত মানে কি কমো। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর পরিবেশ কোনা, দেখছেন? তো অবশেষে কিন্তু হামরা এখন যামো আর একনা জাগাত। এই যে দেখো, ওরে বাবা রে বাবা, দেখছেন কাল্লা আসবের নাচছে। এইখানে কিন্তু দেখো মানুষও আবার চড়ছে। হায় হায়, আমাকে ভয় করে না ভাই। যাই হোক, মুই কিন্তু অবশ্যই ভয় কম, তাই আমি চড়ং নাই, যদি আবার উল্টি পড়ম। তো এই যে দেখো কত সুন্দর কতগুলো লোক চড়ছে, দেখছেন, মানে কত সুন্দর যাবার নাচছে, আসবার নাচছে, যাবার নাচছে, আসবার নাচছে। আয় শালা, কত মজা আর মজা, মেলা মানেই কিন্তু মজা। তো এইরকম গাড়িত কেডা কেডা চড়ছেন অবশ্যই একটা কমেন্ট করি কমেন্ট বক্সে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করিয়ে না কমেন্ট বক্সে না জানাই দেন। না জানাইলে কেমন করি বুঝিম যে ভিডিওখান ভালো হবার নাচছে বা মুই ভিডিও ভালো তৈরি করবার নাচছং? তোমরাগুলো যদি মোর ভুল ত্রুটি না ধরে দেন, তাহলে কি মুই ভিডিও বানার পাইম? মুই কি ভিডিও আর সুন্দর করে পাইম? অবশ্যই ভিডিওখান শেয়ার করে দিয়ে সবার মাঝে তুলে ধরবেন। আসলে ভিডিওখান কেমন লাগিল অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করি মোক জানাই দিবেন। তো পরে কিন্তু মেলার আরও একটা ভিডিও নিয়ে আসিম, দ্বিতীয় পর্ব। সেই পর্যন্ত মোর পেজখানক ফলো করি।